টিকটকে ভিডিও ভাইরাল করতে চাইলে সর্বপ্রথম আগে জানতে হবে যে কিভাবে সঠিক নিয়মে একটি টিকটক অ্যাকাউন্ট খুলতে হয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সঠিকভাবে একটি টিকটক অ্যাকাউন্ট খুলবেন। এছাড়াও আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন যে হ্যাক হওয়া থেকে কিভাবে অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে হয়। এছাড়াও বেশ কিছু সেটিংস জানতে পারবেন যেগুলো অন্যদের থেকে আপনার অ্যাকাউন্টকে আরও বেশি প্রফেশনাল করে তুলবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক।
টিকটক অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে দেখতে পাবেন যে সার্চ লেখা আছে, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের এইখানে সার্চ করার অপশন দেখতে পাবেন, এখানে আপনারা টিকটক লিখে দিবেন। লিখে সার্চ করার পরে টিকটক অ্যাপ চলে আসবে। এবার ইনস্টল করার জন্য এই ইনস্টল লেখার উপর একটা টাচ করবেন। এবার এই অ্যাপটা ডাউনলোড হতে কিছুটা সময় লাগবে। এরপরে এই অ্যাপটা ওপেন করতে পারবেন আপনি এই ওপেন লেখার উপর ক্লিক করে। তো আমি এই ওপেন লেখার উপর একটা ক্লিক করলাম। এরপর এরকম অপশন দেখতে পাবেন। এবার এইখান থেকে নিচের দিকে লাল লেখা দেখতে পাবেন সাইন আপ বলে, এই লেখার উপর একটা ক্লিক করবেন। তারপরে এখানে তিনটা অপশন দেখতে পাবেন, ইউজ ফোন অর ইমেল, তারপরে কন্টিনিউ উইথ ফেসবুক, এরপর কন্টিনিউ উইথ গুগল। তো আপনি এখানে আপনার ফোন নম্বর এবং ইমেল দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারবেন, আবার ফেসবুক অ্যাকাউন্ট দিয়েও আপনি এখানে আপনার এই টিকটক অ্যাকাউন্টটা বানাতে পারবেন। আবার আপনি চাইলে জিমেল অ্যাকাউন্ট সরাসরি এখান থেকে আপনার ফোনে যে জিমেলটা বর্তমানে লগ ইন আছে সেইটা সরাসরি কানেক্ট করেও আপনি এখান থেকে খুলতে পারবেন। তো এইখানে আপনারা যে প্রথম যে অপশন আছে এইটা আপনারা সিলেক্ট করবেন। এরপর এইখানে দুইটা অপশন দেখতে পাবেন, ফোন এবং ইমেল। আপনি যদি ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ফোন নম্বরই সিলেক্ট রাখবেন, আর যদি ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে ইমেল সিলেক্ট করবেন। তো আমি এখানে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবো, এই জন্য আমি এখানে ইমেল অপশনটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে এখানে আমি আমার যে জিমেল আছে সেই অ্যাকাউন্টটা এখানে দেব। ইমেল দেওয়ার পরে এই কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। এবার এইখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে এইখানে আপনারা সর্বনিম্ন আট ক্যারেক্টার্স এবং সর্বোচ্চ বিশ ক্যারেক্টার্সের মধ্যে পাসওয়ার্ড দিতে পারবেন। আর পাসওয়ার্ড কিভাবে দিবেন সেটা কিন্তু এখানে বলাই আছে। আপনার সর্বনিম্ন আট ওয়ার্ডের একটা পাসওয়ার্ড দিতে হবে এবং সেইখানে যেন একটা লেটার এবং একটা নম্বর এবং একটা স্পেশাল ক্যারেক্টার যেন থাকে, যেমন এই যে হ্যাশ, অ্যাট the rate. তাহলে আপনার পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হবে, কেউ হ্যাক করতে পারবে না আপনার অ্যাকাউন্ট। তো আমি এইখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করব।
এবার এইখানে জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল দিতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, যেটাই দেন আপনার বয়স যেন আঠারোর উপরে থাকে, তাহলে এইটা ভালো হবে আর কি, মানে এইটা টিকটক সেটা নিবে আপনার বয়সটা। তো এইখানে আপনি এইগুলা হচ্ছে উপরের দিকে স্ক্রল করে আপনি হচ্ছে এইখানে আপনার জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল এখানে দিয়ে দিতে পারবেন। তো এইরকমভাবে আপনারা দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এইরকম অপশন আসবে। এবার এইখানে আপনি চাইলে আপনার এই পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে যখন আপনি টিকটকে লগ ইন করবেন তখন আপনার সেই পাসওয়ার্ডটা আবার দিতে হবে না। তো আমি এখানে not now দিলাম, সেভ করলাম না। তো আপনার যেইটা মন চায় সেইটা এখানে সিলেক্ট করবেন। এবার এই এইরকম একটা অপশন আসবে ক্রিয়েট নিকনেম, এইখানে আপনার অ্যাকাউন্টের নাম দিয়ে দিতে হবে। তো আমি আমার অ্যাকাউন্টের নাম এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর যদি আপনার এইরকম অপশন দেখায় তাহলে এখানে অ্যালাউ দিতে পারেন, আবার don't allow দিতে পারেন। তো আমি এখান থেকে don't allow দিয়ে দিলাম। এবার এখানে আপনি কী রকম ভিডিও দেখতে পছন্দ করেন বেশি সেটা এখান থেকে চাইলে বাছাই করে দিয়েও দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম। আবার আপনি যদি না দিতে চান তাহলে এই নিচে স্কিপে ক্লিক করে স্কিপও করে যেতে পারেন। তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো এখানে যদি আপনি এরকম প্রোফাইল পিকচার আপলোড করতে চান তাহলে এই প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে এই অ্যাডে ক্লিক করবেন, তারপর আপলোড ফটো সিলেক্ট করবেন, তারপর অ্যালাউ অল দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার গ্যালারি থেকে যেইটা আপনি প্রোফাইল পিক হিসেবে এখানে দিতে চান সেইটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই ডান লেখার উপর একটা টাচ করবেন, তারপর আবার এখান থেকে সেই ছবিটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এই ছবিটা আপনি ধরে ছোট বড় করতে পারবেন বা আপনার ইচ্ছা মতো বসিয়ে নিতে পারবেন। তো আপনার ইচ্ছা মতো বসানোর পরে সেভ অ্যান্ড পোস্ট অপশনে ক্লিক করবেন। তারপর আবার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রোফাইল পিকচারটা এখানে সম্পূর্ণভাবে আপলোড হয়ে যাবে। এখন অনেক মানুষ দেখবেন যে যারা তাদের টিকটক অ্যাকাউন্টের সাথে ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলের লিঙ্ক শেয়ার করে থাকে। তো আপনি যদি সেই রকম করতে চান তাহলে এই এডিট অপশনে ক্লিক করবেন, তারপরে এই লিঙ্কসে ক্লিক করবেন। এবার এখানে আপনি চাইলে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক এইখানে কপি করে এখানে বসিয়ে দিলে সেটা অ্যাড হয়ে যাবে। এছাড়াও আপনি যদি আপনার ইউজার নেম আবার এডিট করতে চান তাহলে এখান থেকে এডিট করতে পারবেন, অথবা আপনি বায়োতে কিছু লিখতে চাইলে সেটাও লিখতে পারবেন। এবার two step verification option on করতে হবে যেন আপনার অ্যাকাউন্ট অন্য কেউ লগ ইন না করতে পারে বা আপনার অ্যাকাউন্ট কেউ হ্যাক করতে না পারে। তো এর জন্য এই থ্রি লাইন্সে ক্লিক করবেন, তারপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করবেন, তারপর সিকিউরিটি অ্যান্ড পারমিশনসে ক্লিক করবেন।
তারপর টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ফোন অথবা ইমেল যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আমি এখানে ফোন নম্বর সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কন্টিনিউয়ে ক্লিক করব। এবার এখানে একটা নম্বর দিতে হবে এবং যেই নম্বরটা দিবেন সেই নম্বরটা অবশ্যই যেন আপনার হয়, যে নম্বরটা সবসময় অ্যাক্টিভ থাকে। তো নাম্বার দেওয়ার পরে যখন কন্টিনিউয়ে ক্লিক করবেন তখন সেই নম্বরে একটা এস এম এসের মাধ্যমে কোড পাঠানো হবে। সেইটা বসানোর পরে যদি আপনারা পরবর্তী অপশনে ক্লিক করেন তাহলে এই টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে যাবে। এরপরে যদি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড নিয়ে অথবা কেউ যদি আপনার অ্যাকাউন্টটা হ্যাক করার চেষ্টা করে তাহলে সেই নম্বরে এস এম এসের মাধ্যমে কোড যাবে, সেইটা না বসানো পর্যন্ত আপনার অ্যাকাউন্ট সে লগ ইন করতে পারবে না। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।